আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছেলেকে নিয়ে,
বড় ছেলেকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে আমাদের উৎপাড়া ইবতেদায়ী মাদ্রাসা এদিক দিয়ে গোয়ালকান্দি রাজবাড়ি। আমাদের বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে একটা রাজবাড়ি আছে আমাদের বাড়ির পাশেই, চাইলে আপনারাও আসে ঘুরে দেখে যেতে পারেন। তো আমার যেহেতু বাইকটা ছিনতাই হয়ে গেছে, যার পরে তো ওইভাবে ঘুরতে দূরে কোথাও যাইতে পারতেছি না, এই কারণে হচ্ছে আমার বাড়ির পাশে একটা রাজবাড়ি আছে, তো ভাবলাম তো রাজবাড়িতে যাই, রাজবাড়িতে যে একটু ছেলেকে নিয়ে ঘুরে আসি। তো এক সময় এদিক দিয়ে রাজারা নামতো, এখন আমরাই নামতে পারতেছি। কি একটা অবস্থা! একটা সময় ছিল যখন এই এলাকা দিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটা যাইতো না, সেই জায়গা এখন পুরোটাই সব কিছুই কালের পরিবর্তন। একটা সময় ছিল যখন রাজাদের রাজত্ব চলতো এই এলাকাটাতে, কিন্তু এখন পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদিও এখন অনেকে এগুলো বাসাতে থাকে, এই রাজবাড়িতে অনেকে বাসা করে রাখছে, অনেকে থাকতেছে, অনেকের জীবিকা নির্বাহ করতেছে এই জায়গাতেই। এটা হচ্ছে আমাদের গোয়ালকান্দি রাজবাড়ি।
চলো চলো চলো।
তো আমি ভয়ে ভয়ে ঢুকতেছি না, আর আমার ছেলে আমার আগে আগে দূরে যাইতেছে, কইতে কি বাবা ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো। আমি ভয়ে যাইতেছি না, ঠিক আছে, যে কী অবস্থা, কি সাপ টাপ আছে নাকি।
হ্যাঁ
আর আমার ছেলে দেখেন কেমন সাহসী, ওই আগে আগে ওই চলে যাইতেছে।
হ্যাঁ চলো।
আমারে কয় কি যে বাবা এই দিক দিয়ে আসো, জুড়ে আসো, জুড়ে আসো। আমি তো ভয়ে ভয়ে যাইতে পারতেছি না, আর ওই আগেই দৌড়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কি বলে,
চলো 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 হাঁটো।
এখানে পাতা ছিটতেছে, এখানে হাত দিতেছে, ওইখানে হাত দিতেছে, এমন মজা করতেছে, মনে হচ্ছে কি মানে অনেক দূরে কোথাও বেড়াতে আসছি। বলছে থামো থামো, আর যাও না, যাও না।
চলো।
আমার পিছন দিক দিয়ে সরাই দিয়ে বলতেছে কি যে এখান থেকে ছবি তুলো, হ্যাঁ আমি যে রাজা, আমরা সবাই রাজা। তো এরকম একটা বিষয় হয়ে গেছে। তো ওই এত মজা করতেছে এইটুকু একটা জায়গাতে এসে। তো আমিও ভালো লাগতেছে যে একসাথে ঘুরতেছি বাবা ছেলে। আর ছোটো ছেলেকে বাসায় রেখে আসছি, ছোটো ছেলে হচ্ছে ওর আম্মুর সাথে আছে, ওর আম্মু একটু অসুস্থ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।